তোমার গুরুত্ব ততক্ষণই থাকবে যতক্ষণ তুমি কারো উপকারে আসবে। যখন তুমি কারো কাজেই আসবে না তখন আর তোমার কোনো গুরুত্ব থাকবে না। হাই এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো সকালে এই যে নাস্তা বানাচ্ছি রিয়নের জন্য। তো গতকাল পরোটা বাসায় বানিয়ে খেয়েছিলাম, আজকে ফ্রোজেন পরোটাটাই বানিয়ে দিচ্ছি। তো রিয়নের খাবারটা বানিয়ে দিয়ে আমি হচ্ছে রান্নাবান্না বসিয়ে দিব, ওর বাবা অফিসে চলে গিয়েছে। তো রান্না করব, সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এই যে আমি রান্না বসিয়েও দিয়েছি। তো প্রথমে তেল কড়াই গরম করে তেল দিয়েছিলাম, তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো থেতো করা হচ্ছে আদা রসুন দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি মাংসগুলো। মাংসগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। মাংসটা দিয়ে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে। তো মাংসটা একটু ভেজে তারপর হচ্ছে আমি এখানে একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, জাস্ট একটু কালারের জন্য। তারপরে হচ্ছে একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। তো যেহেতু শুকনো মশলা দিয়েছি পুড়ে যেতে পারে, যার কারণে দিলাম একটু জল। জল দিয়ে ভালো করে একটু মানে কষিয়ে নিচ্ছিলাম। এর ভিতরে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো মাংসটা আজকে অন্যভাবেই রান্না করব, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দিয়ে এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মাংসটা আজকে পেঁপে আলু দিয়ে রান্না করব, একটু হেলদি স্টাইলে রান্না করব, কারণ বাচ্চাদের তো আর গরম যেহেতু বেশি স্পাইসি খাওয়া যাবে না, তো একটু সিম্পলভাবেই রান্না করার চেষ্টা করতেছি। তো যে কথা বলতে গিয়েছিলাম যে একটা মানুষের প্রয়োজন ততক্ষণ থাকে যতক্ষণ আপনার দেখা যায় গুরুত্ব থাকবে। সাধারণত একটা স্ত্রী যত সময় পরিবারের জন্য সব কিছু করতে পারে তত সময় তার গুরুত্ব থাকে। যখন কোনো কারণে অসুস্থ হোক কিংবা কোনো প্রবলেম হোক, তখন দেখবে যে তার আর গুরুত্ব থাকে না। আবার একজন হাজব্যান্ডও যত সময় ফ্যামিলির জন্য করতে পারে তত সময় তার গুরুত্ব থাকে, কোনো কিছু না করতে পারলে গুরুত্ব থাকে না। একজন বাবাও ঠিক তেমন, যত সময় সে সন্তানের জন্য করে যায় তখনই তার গুরুত্ব থাকে, যখন আর করতে পারে না ছেলেমেয়ের কাছে তার কোনো মূল্য থাকে না। এটা আমার আপনার বলে কোনো কথা না, সবার লাইফেরই বাস্তবতা। তো আমি মাংসটা একটু কষিয়ে নিয়েছি ভালো করে। এখন দিয়ে দিলাম পেঁপেগুলো, পেঁপে আর আলু, একটু পেঁপে আর আলুটা বেশি করে দিচ্ছিলাম। আর বিশেষ করে এই রান্নাটা হচ্ছে রিয়নের কথা মাথায় রেখেই করতেছি, বেশি ঝালও দিইনি, একদম সিম্পলভাবেই রান্না করতেছি, কিন্তু খেতে কিন্তু খারাপ হয় না, অনেক ভালোই হয়। আর দেখা যায় বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তো সবজি দিয়ে অনেক সময় মুরগির মাংসটা রান্না করলে মাংসটাও খাওয়া হয়, সবজিটাও খাওয়া হয়। ওরা দেখা যায় সবজিটা এমনি খেতে চায় না, কিন্তু মাংসটা সব বাচ্চাদেরই পছন্দ, যার কারণে মাংসের সাথে সবজি দিলে ওইটা খাওয়া হয়। তো আমি মাংসটা ভালো করে যে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, তো কষানো হয়ে গিয়েছে। এখন কয়েকটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দেবো। এখানে কাঁচামরিচ আর হচ্ছে গোলমরিচের ঝালটাই হবে, শুকনো মরিচের একটু গুঁড়ো দিয়েছিলাম জাস্ট একটু কালারের জন্য। তো ভালো করে কষিয়ে আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো, একটু বেশি করে ঝোল দেবো, মাংসটা ঝোল ঝোল হবে। তো রান্না হয়ে গিয়েছে, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি নামিয়ে নেব। তো এই যে তরকারিটা নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে রান্না করবো হচ্ছে শোল মাছ দিয়ে আর কুমড়ো শাক দিয়ে। তো এর ভিতরে আমার একটা ফোন আসছিলো, তাই আর রেসিপিটা শেয়ার করতে পারিনি। তো মাছগুলো প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে হচ্ছে আমি শাকগুলোকে রান্না করে নিয়েছি একদম সিম্পলভাবেই, এটা দেখানোর কিছুই নাই। আর কুমড়ো শাকটা খেতে অনেক ভালোই লাগে, একদম সিম্পলভাবে রান্না করেছিলাম, কোনো মশলা দিইনি, একদম কাঁচামরিচ ফালি করে দিয়ে সিম্পলভাবে রান্না করেছিলাম শাকটা। খেতে অনেক মজা হয়েছিল এবং সবুজ সবুজ ছিল। তো শাকটা ভালো করে ভেজে আমি হচ্ছে আলু দিয়েছিলাম একটু, শাকের সাথে আলু দিলে কী হয় ভালোই লাগে খেতে। যদিও আলুটা খাওয়া হয় না আমাদের বেশি, আলুটা দেখা যায় শাকের সাথে কিংবা কোনো তরকারির সাথে দিলে তরকারি খাওয়া হয়ে যায়, আলুগুলো পড়ে থাকে। তো আজকেও তাই হয়েছিল। তো শাকের তরকারিতে আমি আবার একটু চাউলের গুঁড়ো যেটা, ওইটা একটু গুলে দিয়ে দিই, তরকারিটা কিন্তু একটু ভালো হয় খেতে, ঝোলটা একটু গাঢ় হয় আর কি। তো আমার রান্নাবান্না শেষ, আমি এই যে সব কিছু নামিয়ে নিয়েছি। তো শাকের কালারটা এরকম আসছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকো।